রাকসু নির্বাচনের প্রচারণা যখন তুঙ্গে, তখন পোষ্য কোটা ইস্যুতে মুখোমুখি অবস্থানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকরা। পোষ্য কোটা বাতিলের দাবিতে শুক্রবার বিকেল থেকে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়ে কাফনের কাপড় পরে আমরণ অনশন করছেন শিক্ষার্থীরা। শনিবার বিকেলে প্রশাসন ভবনের সামনে উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মঈনউদ্দিনের গাড়ি অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা। এরপর গাড়ি থেকে বের হয়ে বাসভবনে প্রবেশের চেষ্টা করলে সেখানেও তাকে বাধা দেয়া হয়। পরবর্তীতে শিক্ষার্থীদের সঙ্গে অনেকটা ধস্তাধস্তি করে জুবেরি ভবনের ভেতর প্রবেশ করেন উপ উপাচার্য ও তার সঙ্গে থাকা কয়েকজন শিক্ষক।
সব কমিউনিটির সকলের সাথে আলাপ আলোচনা করেই এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সিচুয়েশান পর্যালোচনা করেই যে সকল বিশ্ববিদ্যালয়ে এ ধরনের কোটা ছিল বাতিল করেছে, তারা কীভাবে সমাধান করেছে, সেই সব অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই আমরা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছি।
পোষ্য কোটা বাতিলের দাবি না মানায় আবারও দ্বিতীয় দফায় উপ উপাচার্য অধ্যাপক মঈনউদ্দিন খান, রেজিস্ট্রার, প্রক্টর ও জনসংযোগ প্রশাসক সহ বেশ কয়েকজনকে অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা। এরপর উপাচার্যের বাসভবন অবরুদ্ধ করেন আন্দোলনকারীরা।
ওনাদের ইন্টেনশন আমরা এখনো পর্যন্ত সুবিধাজনক দেখতেছি না। ওনারা ছাত্র বান্ধব এখনো কোনো ডিসিশন নিতে পারতেছে না, ওনারা শিক্ষার্থীদের পালস বুঝতে পারতেছে না।
শিক্ষার্থীদের সাথে আপনারা কথা বলুন এবং যত দ্রুত সম্ভব এই কোটা প্রথা বিলুপ্ত করুন।
পোষ্য কোটার বিলুপ্তি চাই অনতিবিলম্বে এবং অবশ্যই 25 তারিখে রাকসু হতে হবে।
অযৌক্তিক একটা পোষ্য কোটা নিয়ে আজকের এই আন্দোলনে শিক্ষার্থীদের নামতে বাধ্য করেছে প্রশাসন। আমরা কিন্তু এটারই পুরো বিপক্ষে, অযৌক্তিক এই পোষ্য কোটাকে অবিলম্বে আজকে রাতের মধ্যেই বাতিল করতে হবে।
এদিকে উপ উপাচার্য সহ শিক্ষকদের লাঞ্ছিত করার সঙ্গে জড়িত শিক্ষার্থীদের তদন্ত সাপেক্ষে বিচারের দাবিতে রোববার পূর্ণদিবস কর্মবিরতি পালন করার ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা।
কাল পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব এবং আমাদের এই দাবির বিষয়ে সুষ্ঠু বিহিত না হলে পরবর্তীতে এই কর্মসূচি চলমান থাকবে।
সময় সংবাদ, রাজশাহী।
দাবিটা বিচার দাবি করছে।